আসসালামু আলাইকুম। আজকে আমি একটা এলাকায় এসেছিলাম, জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার। আচ্ছা, এই এলাকার নাম কি?
এলাকার নাম হলো ওয়ার চক সোনারপাড়া। আর আমাদের এই এলাকাটা হলো রাজকান্দা।
ও, রাজকান্দা।
রাজকান্দা, ঠেঙাপুর রাজকান্দা, ঠেঙাপুর হলো রাজকান্দা এটা।
শুনলেন ঠিকানাটা। তো আমি একটা বেগুনের মাঠে চলে এসেছিলাম আজকে। তো বেগুনের কিন্তু ইদানিং এর আগে দাম পড়ে যাওয়ার কারণে কিন্তু অনেকেই বেগুনের গাছে সেরকম যত্ন করেনি। তো গাছের কিন্তু বয়স হয়েছে অনেক। তো এখন দাম হওয়ার কারণে কিন্তু ইদানিং এসে কৃষকরা চোখ কান খুলেছে। দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু মানে এই যে জাপ পোকার আক্রমণ, এই পোকার আক্রমণের কারণে এই যে গাছের পাতাগুলো কিন্তু মাথাগুলো কিন্তু হেলে পড়েছে। তবে এখন শেষ মুহূর্তে এসে আক্রমণ করার পরে কিন্তু আপনার চিকিৎসা নিলে আসলে সঠিক হবে কিনা আমি বলতে পারবো না। তো যেগুলো ভালো আছে সেগুলোতে অবশ্যই ভালো করা সম্ভব। তো আমি এই ব্যাপারে একটু ইনি যেই জমির মালিক তার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে পাশে যে বেগুনের ক্ষেতটা দেখলাম সেটা তো আপনারই না?
হ্যাঁ,
কতদিন বয়স হয়েছে এটার গাছের?
এই গাছের বয়স হয়েছে হলো কার্তিক মাসে লাগানো।
কার্তিক মাসে লাগানো, অর্থাৎ কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, প্রায় ছয় মাস।
হ্যাঁ, শেষে ক্ষেতের শেষের দিকে। হ্যাঁ,
কি পরিমাণ বেগুন পাইছেন আপনারা?
বেগুন ভালো ভালো দাম পাইনি তো,
মানে বেগুনের দাম মাঝখানে একটু খুব মানে পড়ে গেছে।
খালি ষাট টাকা মন বেশি, তখন ছয় মন সাত মনকে বেগুন হচ্ছে একনা একনা জমি, এটা আটশো তো।
কতখানি জমি এটা? আট শতক জমি। এখন কি কিরম দাম যাচ্ছে?
এখন দাম হাজার বারোশো তেরোশো পাঁচ আছে হলে এই সপ্তাহে পাঁচই হলো পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা মাত্র। কতটুকু বেগুন হচ্ছিল? এক মণ।
বেগুন হয়েছিল হলো পঁচপান্ন কেজি।
তা আপনার গাছ তো এখন মোটামুটি গাছে এত বেগুন হয়তো উঠেন নাই, যার কারণে গাছের মানে শক্তি সামর্থ্য কমে গেছে।
না
এটা বয়স
কমে গেছে, মানে অন্য লোকের গাছ শক্তি নেই তো, আমার গাছে তাও তো চেহারা ভালো আছে, অন্য জমির গাছ
না, আপনার গাছে দেখলাম তো অনেক শক্তি আছে, কিন্তু যে আপনার যে পোকার আক্রমণ, হ্যাঁ পোকার আক্রমণের জন্য কি দিচ্ছেন আপনি?
হয় পোকার আক্রমণ। তো আমি পোকার পোকার আক্রমণ দেয়নি তো, কষি তো ইয়া পাতা ব্যবহার করেছি, কিবা পাতার নাম বলা পারছি না। আর এই বোতল দিছে, বোতল
আপনি হাবিবের দোকানে, হাবিবের দোকানে যান?
হাবিব কি বাবা আক্কেল তো নাম কি হাবিব করে তো বুঝা পারছি।
আক্কেলপুর, ওই যে কানুপুর বাড়ি।
ও বুঝতে পারছি।
তখন পটলের গাছেরও তো অবস্থা খারাপ দেখি।
হ্যাঁ, পটলের গাছ অবস্থা খুব খারাপ,
এই পটল গাছ কি আপনি আশা করেন যে পটল গাছ এই মাচা ভিড়ে যাবে?
ভিড়বে।
ভিড়বে না আশা করতেছেন তাহলে?
হুম, আশা করছি ভিড়বে।
এখানে তো দেখছি যে আপনি মরিচও লাগাচ্ছেন অনেক।
হ্যাঁ, মরিচ লাগাছি, না লাগাছি তো
এটা কি দেশি না হাইব্রিড?
না দেশি হাইব্রিড মরিচ দেশি
ও, আবার সাইড দিয়ে আবার ভুট্টা লাগানো আছে।
ভুট্টা লাগাছি।
বলতেন মোজাম্মেল, এই আপনার বাড়িটা রাজকান্দা।
মোজাম্মেল। হ্যাঁ, বাড়ি হলো বাড়ি রাজকান্দা।
তা আপনি সারা বছর এগুলোই করেন?
হ্যাঁ, এগুলো কৃষি।
আচ্ছা, অনেক জায়গায় যে আমি দেখি যে বেগুনের সাথে সাথে যে আপনার করলা দেয়, বেগুন শেষ আপনি দেন না?
হ্যাঁ, করলা লাগায় লাগায় আমি লাগাইনি বাবা, কোনোবার লাগাইনি।
মানে এই পাশে লাগায় তো অনেকেই লাগায়,
লাগায়, হ্যাঁ হ্যাঁ লাগায়, অনেকেই লাগায়। আমার লাগালে লাগানো হবে, কিন্তু আমাকে একটু করলাম যে চারার বিষ ফেলানো লাগবে, হবে না,
বুঝতে পেরেছি। তো যাই হোক, বেগুন কি আপনি আশা করতেছেন যে ফিরে যাবে?
ফিরবে, ফেলানো লাগবে,
যাক, আপনার সাহস আছে, আপনার ইয়ে আছে, ফিরবে।
ফিরবে, আশা করি ফিরবে। এই ডালগুলো কাটে দেবো, কালকে কাটে দেবো।
হ্যাঁ, যেগুলা যেগুলো অবশ্যই যে যেগুলো ডাল যেগুলো ইয়ে হয়ে গেছে, মানে ঝিমিয়ে গেছে, ওগুলো আপনি সবগুলো কাটিয়ে দেবেন।
পোকাইয়া ফালা আছে, ওরা হাসাতে সব কাটে দেবো, কাটলে অন্য জায়গায় ফেলে দেবো, দিয়ে আবার উঠে করি
হ্যাঁ, ফেলে দিয়ে আবার নতুন করে দেখা যাবে যে নতুন করে আপনার আবার হ্যাঁ কুশি বাইর হবে।
আবার খুশি বাড়াবে।
মাথা তো অনেক ভালো আছে, অনেক ফুল আসছে।
আচ্ছা আচ্ছা, ব্যাগ নষ্ট হয়নি, আছে। হ্যাঁ, ফুল আছে, আশা করি আবার দিলে আবার হবে।
হ্যাঁ, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আকাশে যদি বৃষ্টি হতো তো এতখানি খারাপ হতো না, বুঝলি
হ্যাঁ, না বৃষ্টি হয়তো বৃষ্টি হবে, ঠিক আছে। এখন বৃষ্টি হলে তো এই মুহূর্তে আপনাদের আবার আরেক সমস্যা, ধানের সমস্যা হয়ে যাবে।
না? তা বলিনি, আকাশে বৃষ্টি হলে এতখানি খারাপ হতো না, আমার ব্যাকেরই খারাপ হতো।
না ঠিক আছে, বৃষ্টিটা আগেই হওয়া উচিত ছিল।
ও বাবা, আর না হওয়াটাই ভালো, এখন খরাই হোক, মানুষের ধান যা হবার হয়েছে।
হ্যাঁ, এখন খরাই হোক, যা হবার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ধানটা এখন দরকার।
এখন বাংলা তেমন বেশি দিন হবে না, কিন্তু ধানের ফলন মানুষের এখন ধানটা এখন আল্লাহ দিছে, তবে খরাই এবার ধান হয়েছে বা মাসে খুব ধান ভালো, খুব ভালো ফাইন ধান হয়েছে বা খুবই ভালো হয়েছে।
হুম হুম, খুব ভালো হয়েছে ধান না? আচ্ছা ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।